To my Bagish Education. Bagish sir প্রাক্তন আংশিক কলেজের অধ্যাপক পার্ট টাইম এবং বর্তমান হাই স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার কলেজে এবং চাকরি জীবনে সুপ্রতিষ্ঠিত, তোমরা হবে। এবং সঠিক গাইড নিয়ে আমাদের অনেক ছাত্রছাত্রী ঠিক মতো কলেজ পেয়ে আজকে তারা বেশ ভালো জায়গায় পৌঁছে গেছে। আর আজকেও তোমরা যারা যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2024-এ পাশ করেছো এবং কলেজে ভর্তির জন্য এক নতুন স্বপ্ন দেখছো, তাদের জন্য কিন্তু প্রত্যেক দিন আমি একটা করে ইউনিভার্সিটির হদিস দিচ্ছি। আজকে আমি তোমাদের কাছে যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজ পড়ছে সেগুলো তোমাদের কিন্তু জেনে নিতে হবে। এবং WBCAP এই যে সেন্ট্রালাইজ সিস্টেমে ভর্তি কোন কোন কলেজ আছে এটাও তোমাদের জানতে হবে। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে তোমার প্রিয় ও বান্ধবীরা সবাই এই হদিশটা পেয়ে যায়। চলো আজকে তোমাদের দেখিয়ে দিই যে WBCAP-র আন্ডারে অর্থাৎ যে সেন্ট্রালাইজ সিস্টেমের আন্ডারে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, যেটি তোমরা জানো যে KNU নামে পরিচিত, আসানসোল মহানগরীতে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। 2012 সালে এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় এবং এর আন্ডারে 21টা কলেজ তোমাদের কিন্তু আছে। আজকে তোমাদের কাছে অবশ্যই জানিয়ে দেবো যে এই কোন কোন কলেজ কিন্তু তোমাদের এর মধ্যে পড়ছে এবং WBCAP-র আন্ডারে পড়ছে। এই 25টি কলেজ তোমরা জানতে পারবে এবং তার মধ্যে কিছু কলেজ অবশ্যই আছে যারা WBCAP-র মধ্যে পড়ছে না, সেগুলোও জানিয়ে দেবো। এখন তোমাদের কলেজগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। তোমরা জানো যে 22শে জুন তোমরা অ্যাপ্লিকেশন করবে একটাই ওয়েবসাইটের মাধ্যমে, এটা আমাদের আগের ভিডিও আছে, আবারও যথাসময় বলবো। এখন তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও যে কে কোন জায়গায় তোমরা আছো, কারণ তোমরা 25টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যে কলেজগুলো তোমাদের খুব পছন্দের সেগুলো পরপর ধারাবাহিকভাবে প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, এইভাবে তোমরা কিন্তু পরপর গুরুত্ব দিয়ে এখন যে সাজাতে শুরু করো, গুটি সাজাও যে কোন কোন কলেজগুলো তোমার কাছে এবং কোন কোন কলেজ তোমার কাছে হবে, ভালো হবে, এগুলো জানতে হবে। এবং তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কোনো কলেজ সম্পর্কে তোমাদের যদি জানার কোনো সময় থাকে আমি অবশ্যই জানাবো। প্রথমেই আসছি তোমাদের কোন কোন কলেজের মধ্যে পড়ছে। দেখো, আসানসোল গার্লস কলেজ পশ্চিম বর্ধমান, আসানসোল গার্লস কলেজে পশ্চিম বর্ধমান, এটা কিন্তু কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে পড়ছে, খুব ভালো একটা কলেজ। নাম্বার 2, বিধানচন্দ্র কলেজ পশ্চিম বর্ধমান, এটাও পড়ছে তোমাদের WBCAP-র আন্ডারে, একটি ভালো কলেজ। তারপর দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ, এটাও পড়ছে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি এবং WBCAP-র আন্ডারে অন্তর্ভুক্ত কলেজ। তারপরে দেশবন্ধু মহাবিদ্যালয়, এটাও পড়ছে তোমার তো WBCP আন্ডারে এবং কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির আন্ডারে। Durgapur women's college, Durgapur women's college এটাও পড়ছে WBCP এবং কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির মধ্যে। নাম্বার 6 কাজী নজরুল ইসলাম মহাবিদ্যালয়, এটিও তোমাদের পড়ছে WBCP এবং কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির আন্ডারে। নাম্বার 7 কুলটি কলেজ, 7 নম্বর কুলটি কলেজ, এটিও WBCP আন্ডারের মধ্যে পড়েছে এবং কাজী নজরুল ইসলামের আন্ডারে এটা পড়ছে। তারপরে দেখো আসছি number 8 Michael Madhusudan Dutta memorial college, এটাও কিন্তু তোমাদের পড়ছে WBCPর আন্ডারে। আর তোমাদের যেগুলো আসছে একটু তোমাদের জানিয়ে দিই। দেখো নেক্সট তোমার হচ্ছে যে পাণ্ডেশ্বর কলেজ, এটাও কিন্তু তোমাদের পড়ছে WBCP এবং কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির আন্ডারে। Number 10 Raniganj girls college, Raniganj girls college এটাও পড়ছে WBCP এবং কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির আন্ডারে। তারপরে দেখো ত্রিবেণী দেবী ভালুটিয়া কলেজ, এটাও পড়ছে তোমার WBCPর আন্ডারে 2024 এবং কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির মধ্যে পড়ছে। তারপরে বনোয়ারিলাল ভালোটিয়া কলেজ, এটাও পড়ছে WBCP 2024-এর আন্ডারে এবং তোমাদের কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির আন্ডারে। এছাড়া কিছু কলেজ আছে যেগুলো কিন্তু WBCPর মধ্যে পড়ছে না, কিন্তু অবশ্যই কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি পড়ছে। যেমন ধরো সেন্ট জেভিয়ার্স কলেজ, এটা কিন্তু WBCPর আন্ডারে পড়ছে না, কিন্তু এরা নিজেরা স্বশাসিত, সেখান থেকে নিজেরা ভর্তি করে। আরও এর আন্ডারে কলেজ আছে যেমন আইন college Durgapur, Khanda college, Durgapur institute of legal studies, Durgapur college of commerce and science. অর্থাৎ তোমাদের আমরা জানিয়ে দিলাম যে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজ পড়ছে এবং WBCPর আন্ডারে কোন কলেজ পড়ছে। প্রত্যেকটি কলেজের মধ্যে তোমাদের যদি হদিস জানতে হয় এবং সামগ্রিকভাবে প্রত্যেক কলেজের কাট ও মার্কস এবং কিভাবে তোমাদের অ্যাপ্লাই করবে এটা পরবর্তীকালে আসছে। এবং তোমাদের আরও যে সমস্ত যেমন সিধু কানু বিরসা ইউনিভার্সিটি এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কলেজ আছে আমরা কিন্তু পরপর আলোচনা করব। তবে নিশ্চিতভাবে তোমরা সঙ্গে থেকো এবং বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারা 25টি কলেজের ঘুঁটি এখন থেকে সাজিয়ে নিতে পারে কোনটা তার কাছে হবে এবং অনার্স না পাস এ নিয়ে আমাদের আলোচনা হয়েছে, আরও তোমাদের কাছে হবে। কারণ তোমাদের জানো যে যারা কলেজে ভর্তি হচ্ছ 3 বছরের পাস কোর্স এবং 4 বছরের অনার্স কোর্স, তোমার যদি ইচ্ছে থাকে অনার্স কোর্স তুমি কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো, কারণ অনার্স পাস কোর্সের মধ্যে পড়াটা কোনো চাপ নেই, কারণ সবই কিন্তু অবজেক্টিভ CBSE pattern হয়ে গেছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি অনার্স নিতেই পারো। সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি কিন্তু কমে 1 বছর হয়ে যাচ্ছে। তো যাদের ইচ্ছে আছে অনার্স নেবার তারা কিন্তু নিতেই পারো, আর যদি ইচ্ছে নেই তারা কিন্তু পাস তাড়াতাড়ি পাস করতে চাও তাদের জন্য পাস কোর্স, এটা নিয়ে আরও ডিটেলস আছে, আগে বলেছি, আবার তোমাদের ডিটেলস এ নিয়ে বলবো। স্বপ্ন যদি তোমার থাকে অনার্স, অবশ্যই তুমি অনার্সের জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করো। আর যদি মনে হয় তাড়াতাড়ি পাস করবো তাহলে পাস কোর্সের ক্ষেত্রে চিন্তা ভাবনা করো, কিন্তু কলেজ চুজ করো। আর পশ্চিমবঙ্গের সমস্ত কলেজের আমরা কিন্তু হদিস দিয়ে দেবো যে কোন কলেজের কী মার্কস আছে, কত খরচ হবে পড়তে, এই সমস্ত পর্ব ভিডিওতে আমরা আসছি। এবং নিশ্চিত তোমরা সঙ্গে থেকো এবং অবশ্যই তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের একটাই কথা বলবো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা এখনও আমার এই পরিবারের সদস্য হতে পারোনি তাদের অবশ্যই বলবো সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এডুকেশন সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং আগামী তোমাদের কাছে এটি পাথেয় হতে পারে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও তোমাদের ডিমান্ড অনুযায়ী। সকলে ভালো থেকো।